নমস্কার, সকলকেই স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের স্ক্রিনে, সংস্কৃত শব্দের ব্যুৎপত্তি। তো আমরা যারা সংস্কৃত নিয়ে পড়ছি বা লিখছি বা সংস্কৃত নিয়ে অলরেডি পড়াশুনো শেষ করেছি, আমাদের মধ্যে অনেকেই হয়তো জানে না যে সংস্কৃত শব্দটি কী করে তৈরি হয়েছে। তো সেই সম্পর্কিতই আজকের ভিডিওটি। তো ভিডিওটি বিস্তারিত শুরু করার আগে সকলকে আরেকবার বলে দিচ্ছি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু তোমরা ভবিষ্যতে এই রকমের আরও ভিডিও দেখতে পাবে। তো সংস্কৃত শব্দের ব্যুৎপত্তি কী, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু নেট সেটেও আসতে পারে, অথবা কোনো চাকরির পরীক্ষার যে ইন্টারভিউ দাও সেখানেও কিন্তু আসতে পারে। আসো সেটাই আমরা আজকে দেখে নিই। তো ব্যুৎপত্তি কথার মানে কি বা ব্যুৎপত্তি শব্দটি কি করে তৈরি হয়েছে? ব্যুৎপত্তি হচ্ছে বি যোগ উৎপত্তি। বি একটি উপসর্গ তোমরা জানো, বি যোগ উৎপত্তি করে হয়েছে হচ্ছে ব্যুৎপত্তি। তো এই ব্যুৎপত্তি কথার অর্থ হচ্ছে যে বিভিন্ন উপাদানের সমন্বয়। উপাদান বলতে এখানে কি বুঝিয়েছে? ধরো উপসর্গ, ধাতু, প্রত্যয়, এই যে বিষয়গুলো, এগুলির যে সমন্বয় সাধন সেটাই হচ্ছে ব্যুৎপত্তি। তো সংস্কৃত শব্দের ব্যুৎপত্তি কি করে হয়েছে সেটা আজকে আমরা জানব। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে সংস্কৃত শব্দটি কি করে তৈরি হয়েছে। সম একটা উপসর্গ, সম পূর্বক্রি যোগ ত, কয় ত প্রত্যয় করে কিন্তু সংস্কৃত শব্দটি নিষ্পন্ন হয়েছে। এই ত যে প্রত্যয়টি সেটা কোথার থেকে এসছে তার আগে বলে দিই, সম একটি উপসর্গ, ক্রি একটি ধাতু তোমরা জানো, এবং ত কিন্তু একটি প্রত্যয়। তো এই ত প্রত্যয়টি কোন সূত্রের দ্বারা এসছে? ত প্রত্যয়টি এসছে হচ্ছে ত তবতু নিষ্ঠা। এটা হচ্ছে তোমার সিদ্ধান্ত কৌমুদীর প্রত্যয় প্রকরণের মধ্যে এই সূত্রটি তোমরা পেয়ে যাবে। এটা পাণিনির অষ্টাধ্যায়ীর প্রথম অধ্যায়ের প্রথম পাদের 26 নম্বর সূত্র। তো এই সম্পূর্বক ক্রিযোগ ত করার পর এই সম আর ক্রি, সম হচ্ছে উপসর্গ আর ক্রি হচ্ছে কি ধাতু। তো এই উপসর্গ আর ধাতুর মধ্যে কিন্তু সবসময় সন্ধির সম্পর্ক থাকে, সবসময় সন্ধি করতে হয়। সেই সম্পর্কিত একটি সূত্র রয়েছে। কি সূত্র বলছে? সংহিতৈক পদে নিত্যা নিত্যা ধাতু উপসর্গায়। অর্থাৎ তোমার যে ধাতু এবং উপসর্গের মধ্যে কিন্তু নিত্যই সন্ধি বা সংহিতা হয়। তাহলে আমরা এই সম আর ক্রিয়ের যদি আমরা সন্ধি করি তাহলে দেখবে সয় সম্পদে ময় হসন্ত রয়েছে এবং তারপর ক্রি অর্থাৎ ক রয়েছে। তো হসন্তযুক্ত ময় হসন্তর পর যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে কিন্তু কি হবে? মো অনুস্বারঃ। এই যে সূত্রটি তোমরা দেখতে পাচ্ছ পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে, যেটা কিনা অষ্টম অধ্যায়ের তৃতীয় পাদের 23 নম্বর সূত্র, সেই মো অনুস্বার সূত্র দিয়ে কিন্তু ময় হসন্ত উঠে গিয়ে অনুস্বার হবে, অর্থাৎ সং পূর্ব ক্রি যোগ ত এইরকমটা কিন্তু হলো। এবার দেখো তোমরা সং সং উপসর্গের পর সুট একটা আগম হলো, সুট আগম হলো এবং তারপর ক্রি যোগ ত যেমনটা ছিল সেরকমই হলো। এই যে সুট আগম হলো, কেন আগম হলো? কারণ তোমরা দেখো উপরের লাইনে সং পূর্ব ক্রি যোগ ত, এটাকে যদি আমরা একসঙ্গে করে দিই সংকৃত হবে, কারণ কয়ে তয়ের ক কিন্তু লোপ পেয়ে যাবে বা ইত হয়ে যাবে, তাহলে শুধু ত থাকবে, তাহলে সংক্রি আর ওদিকে ত, সংকৃত হতো। কিন্তু আমাদের তো সংকৃত নয়, আমাদের মেইন শব্দটি তো সংস্কৃত, তার মানে মাঝখানে একটা স উচ্চারণ হচ্ছে। তাই সটা কোথার থেকে আসবে? সটা আসার জন্য, নিয়ে আসার জন্য সূত্র কিন্তু এখানে হচ্ছে সংপরিভ্যাং করতৌ ভূষণে। এই যে সংপরিভ্যাং করতৌ ভূষণে, এই সূত্র যেটা কিনা পাণিনির অষ্টাধ্যায়ীতে ষষ্ঠ অধ্যায়ের প্রথম পাদের 137 নম্বর সূত্র, এই সূত্র দিয়ে কিন্তু সুট আগম হয়। তাহলে সং এই উপসর্গ আর ধাতুর মাঝে সুট আগম হলো, তার ফলে হলো সং পূর্বক সুট যোগ ক্রি যোগ ত। এই সুটের তোমার হচ্ছে ট ইথ হয়ে যায়, জ ইথ হয়ে যায়, হ্রস্ব উ ইথ হয়ে যায়, শুধু থাকে স। তাহলে সং স, তারপরে ক্রি আর কয় তয়ের ক ইথ হয়ে যায়, আগেই বলেছি, শুধু থাকে ত। তাহলে সংস্কৃত সবগুলো যদি মিল করিয়ে দেয় তাহলে হয়ে যাবে সংস্কৃত। এইভাবে কিন্তু সংস্কৃত শব্দটির উৎপত্তি হয়েছে। তো তোমরা খুব ভালো করে এই বিষয়টা মনে রাখবে, কারণ বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা আসে, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। তাহলে সংস্কৃত শব্দের অর্থ কি এবার আসো সেটা দেখে নিই। তো আমরা তো সংস্কৃত পড়ছি, কিন্তু সংস্কৃত মানে কি? সংস্কৃত শব্দের অর্থ হলো সংস্কার সাধন বা পরিমার্জন করা, অর্থাৎ সংস্কার করা। আমরা বলি না এই ঘরটি, বিল্ডিংটি পুরনো হয়ে গেছে, এটা সংস্কার সাধন করতে হবে। হ্যাঁ, তো এই সংস্কৃত শব্দের অর্থ কিন্তু এই সংস্কার করা বা পরিমার্জন করা, কোনো কিছুকে আরও তোমার হচ্ছে কি বলবো সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা, সংস্কার করে তোলা। অর্থাৎ তাহলে এখানে সংস্কৃত শব্দ এরকম নামকরণ কেন করা হলো এই ভাষাটার? বলছে পাণিনি প্রভৃতি মুনিগণ যে ভাষাকে নানাভাবে সূত্রাদির দ্বারা মার্জিত করেছেন তাকে সংস্কৃত ভাষা বলে। তো একটা সময় কিন্তু ভাষার মধ্যে নানান রকম অসাধু শব্দের প্রয়োগ হচ্ছিল বা গ্রামার ঠিকমতো ফলো করা হচ্ছিল না, তার ফলে ভাষা অশুদ্ধ হয়ে গিয়েছিল। তারপর এই পাণিনি প্রভৃতি যে মুনিগণ রয়েছেন তারা তাদের বিভিন্ন সূত্রের প্রয়োগ করে সেই ভাষাগুলিকে ক্রমেই মার্জিত বা সংস্কার করে তুলল, সংস্কার করে তুলে একটি শুদ্ধ ভাষার সৃষ্টি করলো এবং তাকেই বলা হচ্ছে সংস্কৃত ভাষা। এই সংস্কৃত পদটি আবার কিন্তু বহুলিঙ্গ, অর্থাৎ আমরা যদি বলি বাংলায় বলছি সংস্কৃত, কিন্তু সংস্কৃতে যদি বলি তাহলে সংস্কৃতম বলবো। সামান্য অর্থে, সাধারণ অর্থে কিন্তু সংস্কৃতম ক্লীব লিঙ্গেই প্রয়োগ হয়। কিন্তু এই সংস্কৃতম শব্দটি শুধু ক্লীব লিঙ্গই নয়, বলছে সংস্কৃতঃ অর্থাৎ পুংলিঙ্গ হয় এবং সংস্কৃতা অর্থাৎ স্ত্রীলিঙ্গ হয়। সংস্কৃত শব্দটি তিন লিঙ্গে, পুংলিঙ্গে সংস্কৃতঃ, ক্লীবলিঙ্গে সংস্কৃতম এবং স্ত্রীলিঙ্গে সংস্কৃতা। তো যেমন ক্লীবলিঙ্গের একটা উদাহরণ দিই, সংস্কৃতম পুস্তকম, অর্থাৎ তোমার কাছে যদি কোনো একটা বই থাকে সংস্কৃতে, তাহলে তুমি যদি বলো সংস্কৃতে যে এই বইটা সংস্কৃতে, তাহলে কি বলবে?
সংস্কৃতম পুস্তকম, ইদং সংস্কৃতম পুস্তকম, এইভাবে বলবে, তার মানে এই বইটি সংস্কৃত বই। এবার যদি পুংলিঙ্গে বলো, দেখো কি উদাহরণ দিয়েছি, সংস্কৃতঃ মার্গঃ, মানে এই যে রাস্তাটি সেটা সংস্কৃত, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা বোঝাতে সংস্কৃতঃ মার্গঃ এটা বুঝিয়েছে। স্ত্রীলিঙ্গে কি বুঝিয়েছে? সংস্কৃতা বালিকা, অর্থাৎ এই বালিকাটি সংস্কৃতা মানে পরিষ্কার পরিচ্ছন্ন যে বালিকা তাকে সংস্কৃতা বালিকা বলা হয়েছে। অর্থাৎ আমরা উদাহরণ সহযোগে দেখতে পাচ্ছি সংস্কৃত পদটি কিন্তু বহুলিঙ্গ শব্দ, কিন্তু সামান্য অর্থে সাধারণ অর্থে কিন্তু সবসময় ক্লীবলিঙ্গেই প্রয়োগ হবে, অর্থাৎ সংস্কৃতম হবে। এবার সংস্কৃত ব্যবহারযোগ্য কিন্তু পদ নয়। শুধু যদি সংস্কৃত বলি তাহলে কি ব্যবহারযোগ্য পদ হবে না, কারণ আমরা জানি মূল শব্দ প্রয়োগ করা যায় না, কারণ ব্যাকরণের নিয়মে সুপ তিঙন্তং পদম, অর্থাৎ সুপ অথবা তিং প্রত্যয় যোগ যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ কিন্তু সেটা পদ হচ্ছে না। আর পদ যদি না হয় তাহলে সেটা তোমার হচ্ছে বাক্যেও প্রয়োগ করা যাবে না। সুপ প্রত্যয় তোমরা জানো 21টি সুঔজাস আমৌৎসস এরকম যে রয়েছে, এই হচ্ছে 21টি, আর তিং প্রত্যয় রয়েছে 18টি, তিপ্তস ঝি শিপ্তস্তম ইব্বাস মস এরকম করে তো আতাম যা থাসা থমদম ইডবহিং মহিং, এই যে 18টি তিং প্রত্যয় এবং 21টি সুপ প্রত্যয়, এই প্রত্যয়গুলি যতক্ষণ না মূল শব্দের সঙ্গে যুক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু সেটা পদ হচ্ছে না, আর পদ না হলে কিন্তু সেটা তোমার বাক্যে প্রয়োগ হয় না। তো সংস্কৃত শব্দটি হচ্ছে মূল শব্দ, এটা পদ নয়। আর অপদং ন প্রযুঞ্জিত, এটা ফয়ের ফলা ভুল হয়েছে, এটা পয়ের ফলা হবে, অর্থাৎ অপদ মানে যেটা পদ নয় সেটাকে তো প্রয়োগ করা যায় না, তাই সুপ্তিগন্তং পদমের দ্বারা সংস্কৃতটাকে পদ করা হলো। পদ করলে সংস্কৃতম সংস্কৃতা সংস্কৃতঃ এরকম হবে। তো এই অবধি ছিল আলোচনার বিষয়। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো সংস্কৃত শব্দের ব্যুৎপত্তি কী করে হয়েছে। তো এইরকম আরও তোমরা যদি ভিডিও পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে। ধন্যবাদ।